আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য আমি ম্যাথ অংশটা খুবই গুরুত্ব সহকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো আজকে আমি হাজির হয়েছি একটি মান নির্ণয়ের খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে এবং ইন্টারেস্টিং একটি ম্যাথ এটি। দেখেন এইখানে আমাদেরকে বলা হয়েছে root three power six equal কত। দেখেন ম্যাথটি কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো চলেন আমরা খুব সহজ ওয়েতে এই ম্যাথটি সমাধান করি। তো দেখেন এইখানে আমাদেরকে কি বলা হয়েছে, রুট থ্রি পাওয়ার সিক্স দেওয়া হয়েছে। তো এইখানে আমাদেরকে বুঝে নিতে হবে এইখানে রুট থ্রি কয়টা রয়েছে। অবশ্যই রুট থ্রি এখানে ছয়টি রয়েছে। তো আমরা ছয়টি রুট থ্রিকে আলাদাভাবে লিখব। তো ছয়টি রুট থ্রিকে আমরা কি লিখব, আলাদাভাবে লিখব। তো ফার্স্টে আমরা লিখে নিই রুট থ্রি পাওয়ার সিক্স। তো আমরা এগুলাকে কি করব, আলাদাভাবে লিখব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই যে আমরা ছয়টি রুট থ্রি কী করলাম, লিখে নিলাম। এখন দেখেন আমরা রুট থ্রি স্কোয়ার আমরা দুটিকে এভাবে একসাথে লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। আমরা কি করলাম, দুটাকে একসাথে করে নিলাম। তারপর আমরা এইখানে কি করে নেব, দুটাকে একসাথে করে নিব। আমরা এই দুটাকে একসাথে করে নিলাম, এই দুটাকে একসাথে করে নিলাম, এখন এই দুইটাকে একসাথে করে নিব। তো আমরা এখানে কি করলাম, এই দুইটাকে একসাথে করে নিলাম। এখন দেখেন আমরা কি জানি যে রুটে স্কোয়ারে কি যায়, কাটা যায়। এটা অবশ্যই মনে রাখবেন যে রুটে স্কোয়ারে কাটা যায়। তো এখানে কি থাকবে, থ্রি থাকবে। এখানে গুণ ছিল গুণ, এখানেও থ্রি থাকবে, কারণ এখানেও রুটে স্কোয়ারে কাটা যায়, এখানেও রুটে স্কোয়ারে কাটা যাবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যে রুটে স্কোয়ারে কি যায়, কাটা যায়। তো এখানে লক্ষ্য করেন আমরা যদি তিনটা তিন গুণ করি তাহলে আমরা কত পাবো, তিন তিরিকে নয়, তিন নং সাতাইশ। তো আমরা এখানে কত পাবো, এখানে পাবো হচ্ছে কি আমরা সাতাইশ। তো সাতাইশে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মান। কিসের মান, রুট থ্রি পাওয়ার সিক্সের মান হচ্ছে আমাদের সাতাইশ। আবার খেয়াল করেন এটা কীভাবে হয়েছে। দেখেন এখানে রুট থ্রি পাওয়ার সিক্স, তো এখানে পাওয়ার সিক্স মানে এখানে হচ্ছে রুট থ্রি ছয়টা গুণ অবস্থায় রয়েছে। এটা অবশ্যই মাথায় রাখবেন, পাওয়ার যত থাকে এখানে সংখ্যা ততবার গুণ অবস্থায় রয়েছে। তো আমরা কি করলাম, ছয়টাকে আলাদাভাবে লিখলাম। লিখার পর কি করলাম, আমরা দুটাকে একসাথে করে দিলাম। একসাথে করা মানে পাওয়ার টু দিয়ে দিলাম, মানে এখানে দুটো একসাথে হয়ে গিয়েছে। তো এরকম করে আমরা ছয়টাকে একসাথে করে লিখলাম দুইটা দুইটা করে। লেখার পর আমরা কি করলাম, তারপর স্কোয়ারে আর রুটে কাটা যায়, এটা আমরা সকলে জানি। কাটাকাটি করার পর আমাদের এখানে রয়েছে থ্রি গুণ থ্রি গুণ থ্রি। তো তারপর আমরা কি করলাম, ক্যালকুলেশন করে দিলাম, তিনটা তিন আমরা গুণ করে পেলাম হচ্ছে সাতাইশ। সাতাইশে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রুট থ্রি পাওয়ার সিক্সের মান। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো যদি আপনারা পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।